নমস্কার বন্ধুরা, আমি পায়েল। কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি কালকের থেকে কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি। কেন ব্যস্ত হয়ে পড়েছি তোমরা বুঝতেই পারবে। আমি ভিডিওটা কিন্তু তোমরা কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখো, তাহলেই বুঝতে পারবে কেন ব্যস্ত হয়ে পড়েছিলাম। আমাদের বাড়িতে আজকে একটা স্পেশাল দিন, খুবই আনন্দের দিন, তাই আমি একটু ছোট্ট করে একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো।
আজকের দিনটা আমার পরিবারের, আমার আর যারা আমাদের বাড়িতে এসেছে তাদের জন্য স্পেশাল দিন আর খুবই আনন্দের দিন। আমার মেজো মামা শ্বশুরের ছোট মেয়ের আজকে আইবুড়ো ভাত, তারই একটু আয়োজনের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার শাশুড়ি মায়ের অনেক বছর ধরে শখ ছিল, এই বোনটি যখন ছোট ছিল তখন থেকেই বলতো, মা তোর বিয়ের সময় আমি তোকে নিজে হাতে রান্না করে খাওয়াবো, তোর আইবুড়ো ভাত দেবো। সেই ইচ্ছাটা মায়ের আজকে পূর্ণ হয়েছে। পুরো রান্না বাড়ি সব মাই করেছিল, শুধু মায়ের হাতে হাতে আমরা শুধু জোগাড় করে দিয়েছিলাম। তা মায়ের ইচ্ছাটা আজকে পূর্ণ হয়েছে, আমরা খুবই আনন্দ। আমার এই ছোট বোনের বিয়ে হয়ে যাবে কদিন পরে, আমরা খুব আনন্দ করছি। ওরা এখনও আমাদের বাড়িতেই আছে, তা ওকে আশীর্বাদ পর্ব চলছে, কান্নাকাটির পর্বও চলছে, কারণ মেয়েটা কদিন পরে পরের বাড়ি চলে যাবে, একটা নতুন সংসার করবে। ঠাকুর তাকে যেন খুব ভালো রাখে, সুস্থ রাখে, ও যেন গিয়ে সুস্থভাবে সংসার করতে পারে। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, আর আমার পরিবারের লোকেরাও সবাই প্রার্থনা করে মেয়েটা যেন ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে। এই বোনটা তো খুবই ভালো, যেটা আমি তোমাদের বলে প্রকাশ করতে পারবো না। ওকে আমি খুবই ছোট দেখেছিলাম, দেখতে দেখতে বোন বড় হয়ে যাচ্ছে। আজকে ওর আইবুড়ো ভাত, নতুন একটা সংসার শুরু হবে ওর, কদিন পরেই বিয়ে। তাই ভাবলাম ছোট্ট একটু ভিডিও বানাই, তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমাদের এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা সবাই আমার পাশে থেকো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।